এবার আন্দোলনে গিয়ে অপমানিত হলেন subosiri Ganguli. সম্প্রতি শুভশ্রীকে পতিতা বলে কটাক্ষ করেছে নেটিজেনরা। নায়িকার জন্যই নাকি মানব সমাজ নষ্ট হচ্ছে, এমনই দাবি নেটিজেনদের। কিন্তু শুভশ্রীও চুপ থাকেননি। তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি কবিতা শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টিমূলক শাস্তি চাই। থাকবো না আর নিয়মে বাধা, মানব না আর কোনো রীতি। সংস্কার ধরে রাখা কি শুধুই আমাদের? তাহলে ওরা করবে কি? এবার বাঁধবো ওদের, কুরে কুরে খাচ্ছে মোদের। অনেক হয়েছে নোংরামি, অনেক হয়েছে পাপ, তাও নেই কোনো অনুতাপ। ফেসবুক স্টোরির বন্যা, আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা। দেখ তাহলে এই নষ্টাই গড়বে দুনিয়া, যেখানে বাপ বাপকেও ছাড়ে না। আর এই পোস্ট সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়। আর এই প্রতিবাদের কবিতা শুনে অনেকে তাকে বাহবা দিচ্ছে, আবার অনেকেই করছে কটাক্ষ। তবে তিনি কোনো সমালোচনায় পাত্তা না দিয়ে নিজের মতো প্রতিবাদ করে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।